তত্ত্বদর্শী কৃষ্ণ একমাত্র জ্ঞানীরাই দেখেছে। সেই কৃষ্ণ, সে কৃষ্ণকে না, সে কৃষ্ণ হচ্ছে সর্বজীবের অন্তর জামি।
অন্তর
ওর না জন্ম হয়, ওর না মৃত্যু হয়। আমরা যেভাবে এই নাম রূপবালা বাঁশিবালা কৃষ্ণকে পূজা করেছি, সেইভাবে গীতাকে হৃদয় দিয়ে পূজা করতে পারি না। আর গীতাই হচ্ছে ভগবানের মুখের নিঃসৃত বাণী। গীতার সঙ্গে যার একজন আমাকে বলছে, বাবা বিছানাতে গীতা নিয়ে পড়া যাবে? তাহলে বিছানাতে ছেলেকে নিয়ে শোয়া যাবে? তোর বিছানায় তো ছেলে শোয় না, তাহলে যা শোই। আর বউ কোথা থাকে? তাহলে বিছানাতেই থাকে। তাদের সঙ্গে তোর সম্পর্ক কি? তখন ঢোক গিলছে। তাহলে বল তার সঙ্গে সম্পর্ক কি? আর সম্পর্ক তোর যাই হোক, আর বলতে আর আমি পারবো না। তবে এটা জেনে রাখবি, যার সঙ্গে পূর্বে আমার কোনো সম্বন্ধ ছিল না, যাদের সঙ্গে পূর্বে আমার কোনো সম্পর্ক ছিল না, তাদেরকে বিছানায় টেনে নিয়ে এসেছিস, আপন করেছিস।
সম্পর্ক ছিল না,
আর যে জন্ম জন্মান্তরের আপন, তাকে দূরে রেখেছিস। কে সে জন্ম জন্মান্তরের আপন?
গীতা।
হ্যাঁ, এই গীতা, এই হলো আত্মা।
গীতা।
তাকে আর আপন করতে পারলাম, তাকে দূরে রাখলাম। আর যাদের সঙ্গে আমার কোনো রক্তেরই সম্বন্ধ নয়, তারা আজ আমার প্রিয় আপন হয়ে গেল। আর এখন যদি এই গীতার সঙ্গে সম্পর্ক করাই, তবু আর সে সম্পর্ক আর করতে পারছি না, কারণ বহু দেরি হয়ে গেল, বহু দেরি হয়ে গেল, আর আপন করতে পারছি না।
দেরি হয়ে
পরের মেয়ে এখন আপন হয়েছে, পরের ছেলে আপন হয়েছে, যে আপন তাকে আর আপন করতে পারছি না। বলছে বাবা কি করবো? আর শোন, ওই বিছানায় শুবি, গীতাটা ওই তুলসীর পাতা উপরে চাপিয়ে ধূপ কাটা ঘড়িয়ে দিয়ে হকাম করে প্রণাম করে ওই ঠাকুর ঘরে রাখার জিনিস লয়, তারপরে ঠাকুর ঘরটা বন্ধ করে দিলি, আর তার সাথে আর সম্পর্ক এখন আর নাই।
নাই।
সারাদিন চলে গেল, আর সম্পর্ক নেই। গীতা ও জিনিস নয়, গীতা কোনো ধর্মশাস্ত্রই নয়, গীতা হচ্ছে তোর জীবন।
ছেলেকে বউকে কাছে যেমন রেখেছিস, গীতাটাকে বুকের ওপরে রেখে পড়তে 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 বুঝতে বুঝতে বুকের ওপরে রেখেই যেন ঘুমোতে পারিস। গীতার সঙ্গে একত্র যদি না হতে পারিস তো হোমই কর আর যজ্ঞই কর, তোর জীবনে সুখ শান্তি কোনোদিনই হবে কেউ করে দিতে পারবে না। হ্যাঁ, আজকে বাবা মারা গেল, ওই বউটাকে বলছিলাম আজকে বাবা ভক্তিমতী বলে, তা বলছে বাবা বিছানায়, আমাদের বিছানা বিছানাতে কেন? হৃদয়, হৃদয়, এটা ভাব কি গীতাটা হৃদয়। আর আজ মানুষ আমাদের এখানকার বিশেষ করে বাঙালিরা কিরকম জানিস তো, মা বাবা যখন মরে গেছে না তখন গীতা বার করছে, খুঁজে বেড়ায়। খাদ্যপিণ্ডতে গীতা পাঠ হবে, আর পাঠ পাঠ কে করবে? বিকাশের কাকা। ওই এই এরিয়ার বিখ্যাত গীতা পাঠক হচ্ছে ওই আমাদের সমীর। হাসি কথা নয়, একবার সত্যি, ওটা উচ্চারণ সংস্কৃত একেবারে পরিষ্কার। লোক ওকে ডেকে ডেকে নিয়ে যায় আর ও পাঠ করিয়ে দেয়। তো ওকেই আমি একদিন বললাম, বলিস না তার তো রোজগার কমে যাবে, যা তার দু একশো টাকা লাভ হচ্ছে, অথবা ওই করি ও চলছে, যা করছে করছে। তো আমি জিজ্ঞেস করছি বাবা মা মরে গেলে কেন গীতাটা পার করলে, কেন বাবা মা বেঁচে থাকতে গীতাটা পড়লে কি ক্ষতি ছিল? আর কার উদ্দেশ্যে গীতা পাঠ হচ্ছে? হ্যাঁ, মা নালে বাবা নাকি? আর মা বাবার সঙ্গে গীতার সম্পর্ক কোনোদিনই ছিল না।
ছিল না,
আজ তাদের উদ্দেশ্যে গীতা পাঠ হচ্ছে। কি না গীতা যদি না পাঠ হয় তাহলে মা বাবা উদ্ধার হবে না।
হবে না,
এটা যদি মাথায় থাকে তা বেঁচে থাকতে কেন গীতা পড়িস পড়ছিস না? এটার উত্তর নাই। তারপরে বারোটা গীতা দান হবে, এরকম মূর্খতা চলছে, বারোটা গীতা দান না করলে উদ্ধার হয় না। তা বারোটা গীতা যে দান করছে, যে গীতা দান করছে সেও জীবনে কখনো গীতা দেখেনি। আর যারা দান গ্রহণ করছে বারোটা ব্রাহ্মণ, সে আরো গীতার সঙ্গে কোনো সম্পর্ক
নাই।
এ একটা অভিনয় চলছে সমাজে, বুঝলি? আর যদি গীতা বুঝে থাকিস, পড়ে থাকিস, তো বেটারা গীতা পাঠ করুক আর না করুক সুমুক্ত হবে। এই গীতার মহিমা।
কোর্টে যা, আগে কাকে হাত দেওয়া করাবে? ভাগবত হাত দেওয়া করাবে না অন্যান্য হাত দেওয়া না গীতা? কেন ভারতবর্ষে গীতা পাঁচ হাজার বছর হলো আজও ম্লান হয়নি? এটা ভগবানের মহিমা ঢুকে আছে ওখানে। আর আমি ছেলে মেয়েদেরকে যেখানেই যাই দূর দূরান্তে, আমি বললাম একদম ভয় খাবি না, নির্ভয়ে চলে যা, কিন্তু পকেটে যেন গীতা রাখি। গীতায় তোকে সদা সর্বদা রক্ষা করে, পকেটে যেন গীতাটা থাকে, তাহলে ছোট গীতা পকেটে ভরে কোর্টে যা, গীতা ভরে নে, তোর জয় অনিবার্য। অর্জুনকে ভগবান জয় করাতে পারত? ওই পাঁচটা ভাই আরো সহস্র সহস্র যোজন, ওরা রথী মহারথী বড় বড় যোদ্ধা, একমাত্র গীতা যোগী ওকে জয় করিয়েছে। গীতাটা যদি সেই সময় অর্জুনকে না বোঝায়, জয় হতো, ও মারা যেত। এই গীতার মহিমা আছে। আর সেই গীতাটাকেই আজকে আমরা গুরু গীতা হিসাবে আলোচ্য বস্তু করেছি এই গঙ্গার তটে। এই ক্ষেত্রে কেন করলাম না, গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্তই পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি।
অর্ধমাত্রা বেদোত্তৈ
এ হলো আমাদের হিন্দুদের সনাতনের মহামন্ত্র। বুঝতে পারছি? গঙ্গা, এই পাঁচটা গঙ্গা গীতা, তা গঙ্গার ক্ষেত্রে গীতাকেই ওই জন্য গ্রহণ করি। গীতা এক অসাধারণ তত্ত্বদর্শী গ্রন্থ। এটা কোনো শাস্ত্র গ্রন্থ নয়, এটা দর্শনের গ্রন্থ এই গীতা। তো ভগবানের দুটো জায়গা, একটা হচ্ছে যদি টাকা পয়সা বাড়ি গাড়ি ছেলে পিলে সুখ শান্তি নিয়ে দেখে যেতে চাস তো ভগবানের ভক্ত বেনে যাও। আর যদি বুঝে থাকিস কি ছেলে পিলে ঘর বাড়ি টাকা পয়সা আমার সুখ শান্তি দিতে পারবে না, এটা খুব কম সংখ্যক মানুষের ভেতরে উদয় হবে। এগুলো আমি চাই কিন্তু সুখের জন্য নয়, সুখ শান্তি হবে না। তাহলে এই সমস্ত পরিত্যাগ করে আত্মজ্ঞানে ঢোক। যেটা তুই চাইছিস, তোর লক্ষ্যটা হচ্ছে সুখ এবং শান্তি, সেটা সংসার করে হবে না। বাড়ি হবে, গাড়ি হবে, টাকা হবে, ভগবানের ভক্ত হলে ভগবান এগুলো দেবে।
কিন্তু সুখ শান্তির জন্য যে করছে এটা হবে না। তাহলে কি বাবা কি করবো সংসারে? সংসারে আমি ছেলের বাবা হয়েছি কি মা হয়েছি, ছেলের জন্ম দিয়েছি, বৃদ্ধ মাতা পিতা আছে, এদের প্রতি থাকবে আমার পুরা কর্তব্য, কিন্তু আশা কোনোদিনই থাকবে না কি এদের দ্বারা আমি সুখী হব, এরা আমাকে দেখবে, এরা আমার ভাববে। এ আশা যার জীবনে নাই, আছে শুধু কর্তব্য। ছেলের জন্ম দিয়েছি, ছেলেকে ছেড়ে পালিয়ে গেলে পরে ভগবান পাবি না। ছেলের প্রতি কর্তব্য, তাদেরকে মানুষ করা, তাদেরকে এস্টাবলিশ করে দেওয়া, এটা আমার কর্তব্য। বাবা বা বৃদ্ধ মাতা পিতা যতদিন বেঁচে আছে তাদের প্রতি আমার একটা কর্তব্য, কারণ তারা আমাকে মানুষ করেছে। এই কর্তব্য বজায় রাখছি, কিন্তু আমি এতটুকু আশা রাখি না কি ছেলে আমাকে গয়াপিণ্ড দিয়ে শ্রাদ্ধপিণ্ড করে আমাকে উদ্ধার করবে। আ বছর কিতে হরিনাম সংকীর্তন করিয়ে বাবাকে উদ্ধার করছে বেটা। আর এইরকম আশা রেখে ছেলে মানুষ করছে, ছেলে আমাকে সুখী করবে পরে, এরকম মূর্খ মা বাবা এই সংসারে কম নাই, নাইনটি পার্সেন্ট হয় এই আশাতে ছেলে মানুষ করছে। যাদের মধ্যে আশা নাই, কেবল কর্তব্য চালাইছে, এরাই আত্মজ্ঞানের অধিকারী, এরাই পারবে একমাত্র এই জ্ঞানটা। এদের জন্য হচ্ছে ত্রিগুণা বিষয় বেদা নির্গুণই ভাব অর্জুন। তুমি নির্গুণ তত্ত্ব ভাবনা করো অর্জুন। এদের প্রতি যুদ্ধে যদি জয় হয় হস্তিনাপুর লাভ হবে, কিন্তু সুখ শান্তি হবে না। আর যদি পরাজয় হয়ে যাও তাতে কোনো লোকসান হবে না, কারণ তোমার স্বর্গ হবে। কেন না তুমি স্বধর্ম কর্তব্য প্রতিপালন এই জন্য সাবধান, কর্তব্য থেকে চ্যুত হয়ে যেন সাধু হতে যাবি না।
করেছো।
কর্তব্য ছেড়ে যারা সাধু হতে যায়, বুঝতে পেরেছিস তো? এই শরীরটাকে সে কোথায় রাখবে? যেখানে যাবে শরীর থাকবে, আর শরীর যেখানে থাকবে সেখানে খাওয়া পড়ার ব্যবস্থা।
সেখানে যাবে।
তাই এই সংসার কি দোষ করল? এই মা বাবা কি দোষ করেছিল? স্ত্রী পুত্র কি দোষ করেছিল? যেখানে যাবে সেখানেই সংসার পাবে। অতএব ভগবানের নির্দেশ নির্দেশিত যে সংসারে ভগবান আমাকে পাঠিয়েছে ওইটাই আমার আশ্রম।
সংসার কি আমার কাছে? আশ্রম, গৃহস্থ আশ্রম। আর এই আশ্রমের মন্দির হচ্ছে এই দেবতা, যেটা কোনো মানুষ বানায়নি। এই জগতে যত কিছু মন্দির, আশ্রম যা কিছু বেনেছে সব মানুষের বাসনা থেকে বেনেছে, আর মানুষই বানিয়েছে, ভগবান বানায়নি। কোন আশ্রম ভগবান বানায়নি, কোন মন্দির ভগবান বানায়নি, সব মানুষের বাসনা, যার যেরকম বাসনা সে সেরকম বানিয়েছে। ভগবানের মন্দির শুধু একটা, এই দেহ, এটা কোনো মানুষ বানায়নি, ভগবান বানিয়েছে। আর এই ভগবান, এই এই মন্দিরের ভেতরে যে ভগবান, সেই ভগবানের নামই হচ্ছে ব্রহ্ম আত্মা। আর এই স্বয়ংই ভগবান। এই ভগবানের পূজা যদি করতে চাস তো দেহকে মন্দির বানা, ঘরকে আশ্রম কর, আর এই মন্দিরের পূজারী মনকে বানা, দেখ ভগবান লাভ হয়ে যাবে।